চিন্তা করছেন মাধ্যমিকে 2025-এ ইংরেজি কি করব, আর তো বেশি দিন বাকি নেই, মাত্র 12 দিন আছে, কি করব, ইংরেজি কিভাবেই নাম্বার তুলব? কোনো চিন্তা করতে হবে না। তো কী করব, আর মাত্রই 12 দিন আছে ইংরেজি মাধ্যমিকে 2025-এ ইংরেজিতে কি করব, কিছুই পাই না, কিভাবেই পাশ করব। চিন্তা করার একদম কারণ নেই, আমি গ্যারান্টি দিচ্ছি। এই ভিডিওটা দেখো, আমার এই ভিডিওটা দেখো মনোযোগ সহকারে, এর থেকে তুমি 90% নাম্বার পাবে, এর থেকে 90% নাম্বার পাবে। তোমাদের এই প্রিয় channel English with Ziaur sir, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব শেয়ার করবেন, বেল আইকনটা সবসময় অন করে রাখবে, যাতে প্রত্যেকটা ভিডিও অল নোটিফিকেশান, প্রত্যেকটা ভিডিও ছাড়ার সময় তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অন করে রাখবেন, সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। চলো শুরু করছি। মাধ্যমিকের 2025 লাস্ট 12 দিন কি করলে তুমি 90% নাম্বার পাবে ইংরেজিতে, কি করলে তুমি লাস্ট 12 দিনে তুমি 90% নাম্বার পাবে, কি করলে লাস্ট 12 দিনে কি করলে 90% নাম্বার পাবে ইংলিশে মাধ্যমিক 2025-এর। দুটোই পড়লে তুমি পেয়ে যাবে, দুটোই পড়তে হবে, বইগুলো পুরো বই রিডিং পড়তে হবে দুটোই। স্পোর্টস থেকে আছে আওয়ার রানওয়ে কাইট are the cat, আর এই দুটো রিডিং ভালোভাবে পড়ে যাবে, ভালোভাবে রিডিং পড়ে যাবে, রিডিং তারপর ট্রান্সলেট করে যাবে, মানেগুলো দেখে যাবে। আর পোয়েম থেকে পড়ে যাবে ফ্যাবেল আর রেশনাল, এইগুলোকে ভালোভাবে দেখে যেতে হবে। দেখে গেলে বইয়ের যে টেক্সট ভালোভাবে দেখে যেতে হবে। এই দুটো কোর্স থেকে আওয়ার রানওয়ে কি কাইট are the cat, এর থেকে সবথেকে ইম্পর্টেন্ট the ক্যাটটাই, আর পোয়েম থেকে সবথেকে ইম্পর্টেন্ট the স্ন্যালটাই। এবার তোমরা মনে করলে দুটোই পড়ে যেতে পারো, কনফিউশন হয় ভালোভাবে দুটোই পড়ে যেতে হবে, দুটোই পড়ে যেতে পারো।
বেশি
এটা হয়ে গেল। এবার আনসিনে চলে যায়।
আছে
টেস্ট পেপার আছে তোমাদের, যে টেস্ট পেপার আছে সেই টেস্ট পেপার থেকে খুব জোর 5টা স্কুল, 5টা বা 5টা থেকে 10টা স্কুল ভালোভাবে দেখে যাবে, 5টা থেকে 10টা স্কুল আনসিনের দেখে যাবে, তাহলে যে আনসিন আসুক না কেন ভালোভাবে পেরে যাবে। এবার আনসিনের যে সিনোনিম, যেটাকে সিনোনিম বলে, যে আনসিনের মিনিংফুল যে সিনোনিমটা বার করতে হয়, 4টে থাকে, তার সাথে 4টে থাকে 2 নম্বর করে, টোটাল 8 নম্বর। ওই 10টা যদি আনসিন ভালোভাবে দেখে যাও, 10টা আনসিন, তার মধ্যে 3টেই কমন পাবে নিশ্চয়ই, 3টে ওই ওয়ার্ডগুলোর মিনিং 3টেই কমন পাবে নিশ্চয়ই।
এরপরে চলে এসেছি grammar and vocabulary. Grammar vocabulary তোমরা দেখে যাবে, ভয়েস চেঞ্জ দেখে যাবে, ন্যারেশান, ট্রান্সফরমার অফ সেন্টেন্স, ডিগ্রিও দেখে যাবে, ডিগ্রিও দেখে যাবে, ডিগ্রি দেখে যাবে, তারপরে আর জয়নিং দেখে যাবে। এবার এই গ্রামারগুলোর যে টেক্সট পেপার আছে, টেক্সট পেপার থেকে যতগুলো গ্রামার আছে কম করে 10টা 12টা স্কুল করলে এর থেকেই কমন পেয়ে যাবে, এর থেকে 100% কমন পেয়ে যাবে। এবার চলে যাচ্ছে রাইটিং। এই রাইটিংয়ে কী আছে? লেটার, রিপোর্ট আছে, বায়োগ্রাফি আছে, প্রসেসিং আছে, স্টোরি আছে। এবার সবথেকে লেটার তো থাকবেই, যে কোনো একটা লেটার থাকবে, রিপোর্ট একটাই থাকবে। এবার হলো বায়োগ্রাফি আর প্রসেসিং। এবারে বায়োগ্রাফি দিতে পারে, প্রসেসিং দিতে পারে অথবা প্যারাগ্রাফ। কিন্তু সবথেকে এবছর বেশি important, very very important, very very biography, সব থেকেই বেশি বেশি ইম্পর্টেন্ট বায়োগ্রাফি, সবথেকে বেশি বেশি ইম্পর্টেন্ট। এই বায়োগ্রাফিটা দু চারটে লেখকের জীবনী, লেখকের বায়োগ্রাফি দেখে যাবে, দু চারটে লেখক, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, MS Dhoni, এইসব দু ছ সাতটা বায়োগ্রাফি দেখে যায়, এক দেখে যাবে, এক দেখে গেলেই একটাই যে কোনো বায়োগ্রাফি আসুক না কেন লিখতে পারবে। এবছর মাধ্যমিকে খুব একটা ভালো সাজেশান দিতে পারিনি। সামনে বছর 2026-এর পুরো ফুল সাজেশান দেবো। 100-র 100 কীভাবে পেতে হয়, 100-র 100, 90-এর 90 কীভাবে পেতে হয়, পুরো ফুল সাজেশান দেবো। 90-এর 90 যাতে পেতে পারো, পুরো ফুল সাজেশান দিয়ে দেবো, করিয়ে দেবো পরের বছর। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন শেয়ার, সবসময় নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি।